উনি কোথায় যাবেন না যাবেন আমি কেন উত্তর দেব? উনাকে নিয়ে আমরা অত চিন্তিত নই। আপনারা
আপনি দেখা করলেন আজকে,
অভিষেকের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কি বলবেন? ধর্ণা মঞ্চেও নেই।
আজকে আপনি
পিসিকে জিজ্ঞেস করুন, আমি বলবো।
বিভিন্ন জায়গা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
আমি দিল্লিতে যা বলার বলে এসেছি ভাই, আমি এখানে বলবো না। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসেছি।
সাংসদ অর্জুন সিং নিয়ে যে টালমানা চলছে, কি বলবেন? অর্জুন সিংকে তো আজকেও সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী কটাক্ষ করেছেন, দলে অসম্মানিত হচ্ছেন অর্জুন সিং।
এর উত্তর অর্জুন সিংই দিতে পারবে, এর উত্তর তো আমি দিতে পারবো না, কারণ অর্জুন সিং জেনে শুনেই ওদের সঙ্গে গেছে। এখন স্বাভাবিকভাবে প্রতি পদে পদে অপমানিত হচ্ছে। ব্যারাকপুর আসন ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদী, এবং ব্যারাকপুর আসন থেকে যিনি পদ্মফুলে দাঁড়াবেন তিনি জিতবেন, মানে ব্যক্তি ফ্যাক্টর নয়। ব্যারাকপুর আসনে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্যই লোক ভোট দেবে।